নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের নবম অংশ। আরেকবার ছোট ছেলেদের সঙ্গে আমার স্বামীও স্কুলে যাচ্ছেন, বয়স 6। এমন সময় ভোলা গয়লা বাঁকে করে দই নিয়ে কোনো ব্যাপার বাড়িতে যোগান দিতে যাচ্ছে। বন্ধুরা বলল, আঙুল ডুবিয়ে একটু চেখে দেখ কি ভালো দই, তুই বামুনের ছেলে, তুই খেলে দোষ হয় না। যেমন বলা তেমনি কাজ। সঙ্গে সঙ্গে ছেলে আঙুল ডুবিয়ে দই তুলে মুখে পুরে দিল। দইওয়ালাও তাকে ধরে নিয়ে গেল হেডমাস্টার মশাইয়ের কাছে। হেডমাস্টার মশাইও তার জানা সেই একই ওষুধ দিয়ে এই ব্যায়ামও ছাড়ালেন। ছেলে বড় দুরন্ত। শেষ পর্যন্ত জমির বলে এক মুসলমান রক্ষী রাখা হলো। সে সারাদিন ছেলে আগলায়। এই জমিরদা এমন এক চরিত্র যে তাকে ভোলা যায় না। এদিকে একা হাতে সংসারটাকে মাথায় করে রাখত, ওদিকে বিস্ময়কর ওঝাগিরি জানত। কাউকে ভূতে পেলে কি সাপে কাটলে ওর ডাক পড়ত। ও নাকি প্রায় মরাকেও সারিয়ে তুলত। একবার ওদের হাঁসের ঘরে পরপর দুটো দিন দুটো সাপ হাঁসের কামড়ে মারা গেল। জমিরদা সবাইকে তফাতে থাকতে বলে কি একটা শুকনো শিকড়ের মতো জিনিস নিয়ে হাঁসের ঘরে ঢুকলো। কিছুক্ষণ পরে রাগে ফুঁসতে ফুঁসতে এক মস্ত কেউটে তার পেছন পেছন বেরিয়ে এলো। বাইরে এসে জমিরদা ঝুলি থেকে একটা মরার হাড় বের করে সাপের চারদিকে চকিতে একটা গোল দাগ কেটে নিজে তার বাইরে দাঁড়ালো। ওর কাছে শুনেছি সেই সাপ গর্জাতে গর্জাতে দাগ অবধি এসেই মাথা নুয়ে পেঁচিয়ে যায়। কিছুতেই দাগ পার হতে না পেরে নিজের গায়ে ছোবল মেরে নিজের বিষে মরল। তখন তার শরীরটা পুড়িয়ে ফেলা হলো। বাংলার মফস্বলের চেহারা কিছু জানতে বাকি রইল না। মাঝে মাঝে বাবার কর্মস্থলেও যেতেন। উত্তর বাংলার চলনবিল, কলমগ্রাম চোখে দেখা হলো। বর্ষায় সব জলে জল, খালি টিলার ওপরকার বাড়িঘর যেন দ্বীপের ওপর জেগে থাকত। নৌকো করে এবাড়ি ওবাড়ি যাওয়া আসা। কই মাছরা কানকোয়ে ভর দিয়ে জল ছেড়ে দলে দলে টিলার গা বেয়ে উঠছে। ছেলে আরও বড় হলে জামতারার বিখ্যাত কেশব হাজারীর স্কুলে ভর্তি করে দেওয়া হলো। সেখান থেকে ম্যাট্রিক পাশ করলে কলকাতার স্কটিশ চার্চ কলেজে আইএ পড়ল। তারপর ইতিহাসে অনার্স নিয়ে প্রথম বিভাগে বিএ পাশ। তারপর এমএ পড়তে পড়তে পড়া ছেড়ে আমেরিকায় যাওয়া। এত কথা একদিনে জানিনি, একটু একটু করে অনেক বছর লেগেছিল। ততদিনে এই অন্যরকম পরিবারটার ওপর গভীর মায়া পড়ে গেছিল। স্মৃতিকথা লিখতে গেলে সাংসারিক জীবন আর লেখিকার জীবন আলাদা করা যায় না, দুটো একসঙ্গে জড়িয়ে থাকে। লেখিকা মন সংসারের কাজে বাধা ঘটায়, পদে পদে ভুল করায়। যেসব মেয়ে সংসারগত প্রাণ তাদের মতো চৌকস গিন্নি হতে দেয় না।
আবার এর উল্টো দিকটাও আছে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সংসারে কর্তব্য পালন করতে গেলে ঐকান্তিক ও একাগ্রভাবে সাহিত্য সাধনা করা যায় না। আর শুধু সাহিত্য সাধনাই বা কেন, সঙ্গীত, শিল্প, জ্ঞান, বিজ্ঞান কোনো সাধনাই সমস্ত হৃদয় মন দিয়ে করা যায় না। অথচ কোনো মেয়েই বা নিজের স্বামী সন্তান সংসারে অযত্ন করতে চায়, নারীত্বকে অস্বীকার করে কোন নারী? এই একটি কারণে দুনিয়ার সব কালে, সব দেশে, সব বিষয়ে সমান প্রতিভা, সমান দক্ষতার অধিকারী হয়েও মেয়েরা পুরুষদের চেয়ে এক পা পিছিয়ে থাকে। অবশ্যই সব নিয়মের মতো এরও দু একটি যুগান্তকারী ব্যতিক্রম আছে, তবে হয়তো সেরকম ব্যতিক্রমও নেই। সব সময় সব ক্ষেত্রে সহানুভূতিশীল স্বামী কি অন্য আত্মীয় ওই মেয়েদের কাঁধে থেকে সংসারের কর্তব্যের বোঝা নামিয়ে দিতে পেরেছেন? হয়তো Mrs Browning, Madame Curie, Khana, Lilavati, Gargi ইত্যাদি সেই সৌভাগ্য হয়েছিল। তবে মাঝে মাঝে কোনো কিছুর অপেক্ষা না রেখে নিজের অন্তরে ছোট একটি ফুল যদি ফোটে, তাকেও অস্বীকার করা যায় না। এত কথা বলছি কারণ আমাকেও ওই রকম আতান্তরে পড়তে হয়েছিল। চমক লাগানো প্রতিভার অধিকারিণী না হয়েও সংসারের কাজে নিজেকে অভ্যস্ত রাখার মাঝে তীব্র একটা খেদ সমস্ত মন প্রাণকে পেয়ে বসত। মনে হতো যে জন্যে এসেছিলাম তার কিছুই করা হলো না। শুভানুধ্যায়ী বন্ধুবান্ধব, এমনকি মাঝে মাঝে আমার স্বামী পর্যন্ত দুঃখ করতেন, অমুক এত লিখছে, তমুক এত নাম করছে, তুমি কি লেখাটেখা ছেড়ে দেবে নাকি? আমার অন্তরে নিদারুণ ব্যর্থতা বোধ খুলে বলতে বাধো বাধো লাগত। জানতাম বললে কেউ বুঝবে না। আমার স্বামী মাঝে মাঝে খানিকটা আঁচ করে বলতেন, একজন ফিরিঙ্গি হাউসকিপার রেখে দিই না কেন, সে তোমার চেয়েও ভালো করে সংসার চালাবে, আর তুমিও লিখবার অনেক সময় পাবে। শুনে পিত্তি জ্বলে যেত। কি করে বোঝাই যে বিঘ্নটা কাজের তাড়ায় বা কাজের অভাবে নয়, বিঘ্ন আমার মনে। কি একটা আছে আমার মধ্যে যে আমাকে আমার সংসার থেকে অব্যাহতিও দেয় না। আবার যে কাজ আমার জন্য অপেক্ষা করছে সেটা করতে পারছি না বলে সব ব্যর্থ মনে হচ্ছে। হঠাৎ যদি হাতে এন্তা সময় পেয়ে কলম ধরে বসি, তবুও সে আমাকে পড়বার মতো কিছু লিখতে দেবে না। এমন সময় মাঝে মাঝে হঠাৎ একটা ছোট গল্প একেবারে তৈরি হয়ে আমার কলমের আগায় ছাড়া পাবার জন্য আকুপাকু করত। তখনই সান্ত্বনা পেতাম, বুঝতাম সময় নষ্ট হয়ে যায়নি, বয়স 30-এর দিকে এগিয়ে চলেছে। বলা বাহুল্য, সময় থেমে থাকেনি। পরের বছর আমার ছেলে রঞ্জন জন্মেছিল, আরও 4 বছর পরে মেয়ে কমলা। তাতে আমার জীবনে এমন একটা পরিপূর্ণতা এসেছিল যে ক্ষোভের কিংবা খেদের খুব জায়গা ছিল না। অনেক লেখক সাহিত্যিকের সঙ্গে আলাপও হয়েছিল, জীবনের ক্ষেত্রটাও বেড়েছিল।